সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10 অক্টোবর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন বিড়ালের হাট কিন্তু সম্পূর্ণ জমজমাট। এই হাটের আজকের বিড়ালের দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতি শুক্রবার বিড়ালের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলেই পাবেন। চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
একদম ট্রিপল কোটের লং হেয়ারের পার্সিয়ান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপনার 3 মাস 20 দিনের মতো হবে।
আচ্ছা আচ্ছা, তো কি কি খাবার দিচ্ছেন ভাই ওকে?
ও এখন হচ্ছে বয়েল ফিশ সব খাচ্ছে আলহামদুলিল্লাহ, বয়েল ফিশ, বয়েল মাংস সবই খাচ্ছে।
আচ্ছা মাশাআল্লাহ, তো কত মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ওকে?
জি এটা ফিমেল ভাই। এটা হচ্ছে 13,000 টাকা আস্কিং প্রাইস চাচ্ছে,
আচ্ছা, 13,000 টাকা আস্কিং প্রাইস। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
হালকা কিছু কমানো যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ও হচ্ছে ভাইয়া একদম অ্যাডাল্ট ফিমেল, ঠিক আছে। ও হচ্ছে হিটে আছে, কেউ চাইলে কনসেপ্ট করাতে পারবে ম্যাটিং করিয়ে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি
ও কি ভ্যাকসিন করানো আছে?
আজই ও ভ্যাকসিন করানো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভ্যাকসিন কার্ডটা সব আছে, ভ্যাকসিন করানো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালটি। তো ওকে কত চাচ্ছেন ভাইয়া?
ওকে ভাইয়া হচ্ছে 16,000 করে চাচ্ছে।
16,000।
জি 16,000, কিছু কমানো যাবে ভাইয়া।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক।
একদম ফ্রেশ। আমার কোয়ালিটির উপর মানে হচ্ছে আমার বিড়ালের কোয়ালিটিটা জাস্ট দেখেন, জাস্ট দেখেন, একদম ওর ফাড়ে হাত দিলে মানুষ প্রেমে পড়ে যাবে, এত সফট ওর মানে ফাড়গুলো অনেক সফট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01992187744। আর এটা হচ্ছে ধানমন্ডি 15 লোকেশন।
আচ্ছা
আমার বাসায় এসেও নিয়ে যেতে পারবে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চমৎকার কিছু বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। মাশাআল্লাহ, এগুলি বয়স কত মাস?
এগুলো 2 মাস 15 দিন।
2 মাস 15 দিন। আচ্ছা আচ্ছা, তো এখানে মেল ফিমেল কোনটা কোনটা ভাইয়া?
হ্যাঁ, এইগুলা হচ্ছে এইটা মেল, এই দুইটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, সাদাটা মেল, এই দুইটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এগুলোকে চিকেন বয়েল দিচ্ছি, ফিশ বয়েল দিচ্ছি, সাথে ক্যাট ফুড।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত করে চাচ্ছেন?
এগুলো তিনটা 15,000 টাকা যাচ্ছে, একটা 5,000 করে।
একটা 5,000 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই আপনার নিজের বাসায় বাচ্চা?
হ্যাঁ, বাসার বাচ্চা, আমার নিজের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাগুলো। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01400077720।
আচ্ছা ভাইয়া লোকেশন?
আমার লোকেশন মিরপুর 14।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি সাদা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, হাই কোয়ালিটি।
জি জি, হাই কোয়ালিটির, একদম ট্রিপল কোটের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
লেজটা দেখেন একটু, ফেস কোয়ালিটি যে দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ও মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল, বয়স হইতেছে 7 মাস।
ফিমেল। আচ্ছা, 7 মাস বয়স।
জি, ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা
আমরা দাম চাইতেছি 14,000, আলোচনা সাপেক্ষে কিছু সামান্য কিছু কম করা যাবে আর কি।
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
আর চিকেন বয়েল, চিকেন ফিশ, সাথে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়া অ্যাড করে দিলাম এরকম।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে না?
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ।
এইগুলাও হচ্ছে আপনার 7 মাস, তিনটাই 7 মাস।
আচ্ছা
দাম সব মানে তিনটারই হচ্ছে 14,000 করে পার পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আরেকটু একটু বের করে একটু যদি দর্শকদের দেখান।
জি, তিনটারই ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। এখানে আরেকটা অ্যাডাল্ট আছে, হ্যাঁ, এটাও ট্রিপল কোট লং হেয়ারের মধ্যে, ও একবার বেবি করছে অলরেডি, যার কারণে কিছুটা পশম পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
যারা বিড়াল চিনে তারা বুঝবে আসলে বেবি করার পরে কিছুটা লোম পড়ে যায় আর কি। হ্যাঁ, ওর বয়স হইতেছে 14 মাস, ও একবার বেবি করছে, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
আবার প্রেগনেন্ট আছে সে, 1 মাস 15 দিনের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। ওর প্রাইস আমরা রাখতেছি অনলি 17,000, আলোচনা সাপেক্ষে কিছু কম করতে পারবে।
কিছু কম রাখা যাবে।
জি জি, ও কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ, 1 মাস 15 দিনের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01966013947, location Mirpur 1।
আচ্ছা ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া এটা একটা জোড়া, মেল ফিমেল, একটা জিঞ্জার কালার, একটা হচ্ছে ফাউন্ড কালার।
আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
ভাইয়া জিঞ্জারটা ফিমেল আর এটা হচ্ছে মেল, দুইটাই ভ্যাকসিনেশন করানো।
আচ্ছা মাশাআল্লাহ।
আর হচ্ছে ওদের বয়স 6 মাস।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। যারা চমৎকার এই জোড়াটা কালেক্ট করে নিতে চান ও ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু কালেক্ট করতে পারেন। কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা?
ভাইয়া জোড়াটা 20,000 টাকা চাচ্ছি।
20,000 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
অবশ্যই কিছু কম রাখবো।
আচ্ছা ঠিক আছে। এখানে ভাই আরেকটা চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি।
ভাইয়া এখানে আরেকটা ফিমেল আছে, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট ফিমেল।
আচ্ছা, ওর বয়স কত মাস?
ওর বয়স হচ্ছে আপনার 8 মাসের কাছাকাছি আর কি।
8 মাসের কাছাকাছি।
জি।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাই ওকে?
এইটার দাম চাচ্ছি ভাইয়া 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
দেখাচ্ছি আমি আপনাকে।
আচ্ছা, চমৎকার আরেকটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার তিনটা বাচ্চা ভাইয়া। এগুলি বয়স কত মাস করে?
ভাই ওদের দুজনের বয়স হচ্ছে 2 মাস আর ওর 2.5 মাস।
আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা কোনটা ভাইয়া?
ভাই তিনটা বেবি আছে, তিনটাই মেল।
তিনোটাই মেল।
জি জি।
আচ্ছা, খাবার কি কি দিচ্ছেন ভাইয়া?
খাবার দিচ্ছি মাছ, মুরগি সেদ্ধ, সাথে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, গোল আলু, আর হচ্ছে আপনার ক্যাট ফুড দিতে পারেন, অবশ্যই বেবি ক্যাট ফুড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
আর এগুলো পার পিস 8,000 টাকা করে ভাই।
8,000 টাকা করে।
জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। ও মেল না ফিমেল? মেল। আচ্ছা, ওর বয়স কত মাস?
বয়স আপনার 11 মাস রানিং।
11 মাস রানিং। ও কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি মেল। তো কি কি খাবার দিচ্ছেন ভাইয়া ওকে?
ওকে মূলত আপনার মুরগির গোশ ব্লেন্ড করে দেওয়া হয়, বয়েল করে ব্লেন্ড করে দেওয়া হয়, আর মাছ ব্লেন্ড করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কি ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ, একটু
একটু ভয় পাচ্ছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বিড়াল। তো কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম দাদা, চাওয়া দাম 10,000।
ফিক্সড 10,000। আচ্ছা আচ্ছা, এই জায়গায় কি আলোচনার কোনো সুযোগ আছে নাকি
কোনো আসে হয়তো।
একটু? আচ্ছা আচ্ছা, আসলে হয়তো ভাইয়া একটু কমিয়ে রাখবে। তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বিড়াল। যারা এই বিড়ালটি সংগ্রহ করতে চান অবশ্যই অতি শীঘ্রই ভাইয়ার সাথে যোগাযোগ করে বিড়ালটি সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার আপনার 01330485410।
আচ্ছা ভাইয়া, লোকেশন?
লোকেশন আমারটা আপাতত এখানকারটা দেবো না ওখানকারটা দেবো?
আপনার পার্মানেন্ট লোকেশন?
পার্মানেন্ট লোকেশন হলো মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে আসছেন ভাইয়া?
মুন্সিগঞ্জ সিরাজদিখান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি, ক্যালিকো ফিমেল, মাশাআল্লাহ
কেলিকো ফিমেল ভাইয়া এটা, জি লং কোটের, মাশাআল্লাহ দেখার মতো খুব গর্জিয়াস, যেমন ওর ফেস তেমন ওর চেহারা, ফুল অ্যাডাল্ট, ওর বয়স 10 মাস ভাইয়া, ঠিক আছে।
দেখার মতো খুবই সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, ভ্যাকসিন দুটোটাই দেওয়া, ফ্লু এবং র্যাবিস ভ্যাকসিন দেওয়া, কার্ড দিয়ে দিব যে কোনো গ্রাহক নিলে।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওর চাওয়া দাম 22,000 টাকা ভাইয়া।
22,000 টাকা।
হ্যাঁ, ওর মা বাবা সরাসরি ইন্ডিয়ার থেকে আনা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
অবশ্যই আপনার চ্যানেলের থেকে যে ভাইয়া ফোন দিব কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ভাইয়ের কাছে কিন্তু আরো বিড়াল আছে।
আরো দেখাইতেছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা সেমি ফান্স ফেস ভাইয়া। হ্যাঁ, ও ফিমেল, ও প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে গ্রাহক নিবে তার সাথে আমি চুক্তি স্টাম্প লিখিত দিয়ে দিব, ও মাস দুয়েকের ভিতরে ভেবে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওকে কত চাচ্ছেন?
ওকে চাওয়া দাম 18,000।
18,000।
অবশ্যই আলোচনা করতে পারবো, যেহেতু মিটিং করে আমি ভিডিও তারে দেখে জাস্ট প্রমাণ দেখিয়ে দিব, সবকিছু দেখিয়ে দিব যে ও প্রেগনেন্ট, ঠিক আছে? যে ভাইয়া নিবে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। মাশাআল্লাহ, আরো চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, by colour.
Bi colour, pound bi colour ভাই, ও খুবই গর্জিয়াস একটা ছেলে বাচ্চা।
ওম।
ওর বয়স মাত্র 7 মাস।
আচ্ছা আচ্ছা, মাত্র 7 মাস।
হ্যাঁ, অ্যাডাল্ট হয়ে গেছে এখন, ফুল অ্যাডাল্ট, যৌবনের সময়।
আচ্ছা আচ্ছা,
যদি কারো, ওকে চাওয়া দাম 15,000।
তো ওকে কত যাচ্ছেন? 15,000।
জি অবশ্যই, তাইলে নাম্বারটা দিয়ে দিব ভাইয়া, 01796496104, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। জি জি, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আরো যদি কোনো ভাইয়ার মেল ফিমেল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলাপ আলোচনা করতে পারবে এবং বেবি লাগলেও আলাপ আলোচনা করতে পারবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি।
ভাই অনেক একদম এই বাজারে পুরো একটা বড়, সবচেয়ে বড় একটা মেল। দেন মেলে করে দেখেন ব্লু আই, ও লোম কাটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্লু আই না?
হ্যাঁ ভাই, রানিং ব্রিডিং করতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হিউজ সাইজ, 6 কেজি প্লাস।
6 কেজি প্লাস ভাই, 6 কেজি একদম মেশিনে মাইপা নিবেন। দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন মেলটা দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মেল, অনেক বড় সাইজ।
জি,
আচ্ছা, বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স 14 মাস ভাই।
14 মাস।
জি ভাই, ভ্যাকসিন করা।
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে তো? আচ্ছা, খুবই সুন্দর একটা মেল দর্শক।
ওর লোম কাটা কিন্তু হালকা। হ্যাঁ, রানিং ব্রিডিং করতেছে, আপনি চাইলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ, তো কত যাচ্ছেন ভাই ওকে?
ওর চাওয়া দাম ভাই 15,000, আলোচনা সাপেক্ষে ভাই কিছু কম রাখবো। বিড়াল কোয়ালিটি দেখছেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই,
কিছু কম রাখা যাবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি। জি জি ভাইয়া, মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক যারা মেলটা সংগ্রহ করতে চান অতি শীঘ্রই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে মেলটি নিতে পারেন।
দেখেন। জি অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো দেখাচ্ছি ভাই,
তো ভাইয়ের কাছে আরো চমৎকার কিছু বিড়াল আছে। এটা মেল না ফিমেল ভাইয়া?
ব্লু আই, ব্লু আইস ভাই, সেমি পান দেখছেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
Blue eye ফিমেল. মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি দেখছেন?
ও তো ফিমেল না?
হ্যাঁ ফিমেল, ফিমেল।
আচ্ছা, ফিমেল ব্লু আই।
হ্যাঁ জাস্ট এই যে এক মেল আছে বাসায়, এই যেখানে একটু দাগ আছে হালকা, মেলে গিয়ে ওরা ধরতে যায় ব্রিডিং করার জন্য, ওটা ভিডিওতে বলে দিলাম।
আচ্ছা
ওর কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, ওর চাওয়া দাম চাচ্ছি 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা,
জাস্ট কোয়ালিটি দেখেন, 7 মাস ভাই, এখনো 7 মাস দেখছেন?
কিছু কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরেকটা দেখাচ্ছি ভাই,
আচ্ছা, ও মেল না ফিমেল?
এই একটা ফিমেল ভাই।
ও ফিমেল।
হ্যাঁ ফিমেল।
আচ্ছা,
ফেস দেখেন ভাই, ওই হিটে আছে তো ভাই, জাস্ট ফেসটা দেখেন, সেমি পাঞ্চ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, যেহেতু হিটে আছে তাই একটু এগ্রেসিভ।
দেখেন কল দেখেন ভাই, জাস্ট কলটি দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি,
11 মাস। ওর চাওয়া দাম ভাই চাচ্ছি 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি।
দেখছেন? হুম হুম ওরও লোম কাটা, ও রানিং ব্রিডিং করতেছে। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ব্রিডিং এর জন্য নেন ওরে নিতে পারেন।
মেল ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
ও একটু হালকা একটু জট আছে, জটটা কেটে নিবেন, কিন্তু বিড়ালটা সেমি পাঞ্চ।
আচ্ছা
ওর ব্রিডিং ভিডিও আমি দেখাইতে পারবো
আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল।
ভাই। ভাই একটু ধরেন।
আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম ভাই 13,000, আলোচনা সাপেক্ষে আরো কম রাখবো। ওরও কিন্তু লোম কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ ভাই দেখছেন, সেমি পাঞ্চ ভাই।
সেমি পাঞ্চ। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ভ্যাকসিন কার্ড আছে, দিতে পারবো। নাই করি। হ্যাঁ দেখান বেবিগুলো সেমি পাঞ্চ, চাওয়া দাম 12,000 করে। বাসায় আরো আছে, চাইলে অন্য কোনো বিড়াল দেওয়া যাবে।
আচ্ছা
আমার কাছে যদি ছবি দেন আমি ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো বেবিগুলো আলোচনা সাপেক্ষে তো কিছু কম রাখা যাবে ভাইয়া?
হ্যাঁ কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তবে মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 0923113355, লোকেশন মোহাম্মদপুর.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার বিড়াল দেখতে পাচ্ছি হাতে।
জি ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কয়টা বিড়াল এনেছেন আপু?
এই যে খাঁচার মধ্যে যে কটা।
আচ্ছা, খাঁচার মধ্যে কিন্তু অনেকগুলো বিড়াল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বিড়ালগুলো। তো আপু হাতে যে দুইটা দেখতে পাচ্ছি এগুলো মেল ফিমেল কোনটা?
জিঞ্জার কালারটা মেল, এই যে ট্রিপল কোটের একদম।
আচ্ছা, ট্রিপল কোটের।
আর এটা হচ্ছে ফন কালারটা হচ্ছে ফিমেল, দুইটাই ট্রিপল কোটের।
আচ্ছা আচ্ছা, এগুলি বয়স কত মাস?
2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
ওদেরকে মুরগির মাংস দিচ্ছি, মাছ দিচ্ছি, সাথে ভেজিটেবল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো কোনটা কত চাচ্ছেন?
ভাই 12,000 টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, যেটাই নেক 12,000 টাকা ফিক্সড।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, আর এখানে আপু খাঁচার মধ্যে যেগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরো চমৎকার দুইটা বিড়াল। এখানে আপু মেল ফিমেল কোনটা?
দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল।
জি
আচ্ছা, বয়স তো 2 মাসই, 2 মাস প্লাস।
হ্যাঁ, 2 মাস প্লাস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এগুলি কত করে চাচ্ছেন?
12,000 টাকা পিস চাচ্ছি ভাইয়া।
এগুলো 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ আরো চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন দর্শক। এখানে আপু মেল ফিমেল কোনটা?
এটা ফিমেল, ফন কালারটা ফিমেল, আর এটা মেল, এটা হচ্ছে অডাই।
আচ্ছা, অডাই।
হ্যাঁ, এটা চোখগুলো দুইটা চোখ দুই রকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলি তো মানে বয়স আরো কম,
হ্যাঁ, এগুলোর বয়স হচ্ছে 2 মাস।
2 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো 12,000 টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক, আরো চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন। এখানে আপু মেল ফিমেল কোনটা?
দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল।
দুটোটাই ফিমেল।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু আই, আর এটা হিমালয়ান টাইপের আসছে, ঠিক আছে, হিমালয়ান।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি প্রাইসও কি 12,000 করে?
জি জি, 12,000 টাকা পার পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে। তো আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01511074134, মিরপুর 10।
আপুর লোকেশন? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। ও মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল।
জি,
মাশাআল্লাহ। ও বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স হচ্ছে 10 মান্থ।
10 মান্থ। আচ্ছা, ওকে ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপাতত 13K হলে আমি ছেড়ে দিব।
13K।
Traditional Persian female.
আচ্ছা আচ্ছা, ও কি এর আগে বেবি করেছে?
না না না, ও মাত্র নিউ অ্যাডাল্ট, মাত্র হয়েছে আর কি, বয়স হিটে আসার সময় হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আলোচনা সাপেক্ষে কি ভাইয়া কিছু কমানো যাবে?
ঠিক আছে, সমস্যা নাই, সেটা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে দর্শক কিছু কমানো যাবে। আপনারা যারা এই চমৎকার বিড়ালটি নিতে চান অতি শীঘ্রই ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়ালটি সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01643994988, এতে তো হোয়াটসঅ্যাপও আছে।
ভাইয়ের লোকেশন? আচ্ছা ভাইয়ের লোকেশন?
লোকেশন হচ্ছে পুরান ঢাকা, ধোলাইখাল।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম,
জি ভাইয়া।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, একটা হাতে একটা কাঁধে,
কাঁধে উঠে যাচ্ছে,
কাঁধে উঠে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে মেল, আচ্ছা এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
ভয় পাচ্ছে, বাইরে বের হয় না। এটা হচ্ছে ফিমেল হোয়াইটটা, আর এটা হচ্ছে মেল।
আচ্ছা হোয়াইটটা ফিমেল আর ইয়েলোটা মেল।
এটা মেল।
আচ্ছা এগুলি বয়স কত মাস?
এটা 5 মান্থ আর এটা 3 month.
3 month and 5 month. এগুলি কি ভাই ভ্যাকসিন করানো আছে?
জি জি, এটার ভ্যাকসিন করানো নেই।
আচ্ছা, আর এটা মেলটা এখনো ভ্যাকসিন করানো হয়নি।
না না,
আচ্ছা কোনটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে 11 আর এটা হচ্ছে, ও সরি, এটা হচ্ছে 9 আর এটা 11।
আচ্ছা মেলটা চাচ্ছেন 9,000 আর সাদাটা চাচ্ছেন 11,000।
জি জি জি,
আচ্ছা আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
অবশ্যই।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
0714352379।
ভাইয়ার লোকেশন?
খিলক্ষেত।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি ক্যালিকো বিড়াল, ক্যালিকো জাতের বিড়াল। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি,
আচ্ছা ও মেল না ফিমেল?
এটা female, calico female.
Calico female.
জি,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তো বয়স কত মাস?
এটা 7 মাস।
7 মাস।
জি
ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
জি, সব কমপ্লিট।
সব কমপ্লিট। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন?
খাবারের সাথে আছে আপনার cat food, fish boil, chicken boil.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কত মাস বললেন ভাইয়া?
7 মাস।
7 মাস। আচ্ছা, কত যাচ্ছেন?
এটা 14,000 টাকা।
14,000 টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে?
যে আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু কমানো যাবে।
আচ্ছা দর্শক, ওয়াসিফ পেটস গ্যালারি নাম বললে অবশ্যই ভাইয়া কিছু অনার করে দিবে।
অবশ্যই অবশ্যই।
তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
09146603330,
ভাইয়া লোকেশন?
পুরান ঢাকা নারিন্দা।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।